এরম অবুঝ মানুষ বুঝাইলে আবার বুঝ আইতো, তা করে বুঝাই না কেহ নাই। দোষ তাকো না, দোষ কার? আমগো আমরা বুঝাইতারি নাই। যাজ্ঞা অত হইলে হুজুরে খাই হলো এই আমনাই আপনার বউজন আমার সামনে নাই, তলে তলে মুনাজাত দিব। এই রেডিও রেডিও হুজুরের দোয়াটা মুনাজাত ধরবো ধরবো বাপ বেড়া কয় কিও হুজুর, আপনি বলে বড় হুজুর মুনাজাত দিয়া লইতেছেন? কহা তো কি ব্যাপারে দোয়া, কার কার লিগে দোয়া করবেন এটি আমার তো জিগাইবেন না। হুজুরকে কি জিগা, মোর দোয়া আমার মুখস্থ। আপনি অবাক হয়ে যাবেন যে এই দোয়াটা আমি সারমো আজগা, আপনার পুরা গোষ্ঠীটারে লোমো, দেশ বিদেশ পুরা ভেসে লোমো। আপনার খানদানে যেটি আগে মরছে, দুই দিন আগে মরছে, এখনো মর্ম মরব বাপ, একটাও মুনাজাতের থেকে কি করতো না। কথা জোরে কন। এইসব ব্যাপারে আমি খুব ফাঁকা, মাইসি রঙে দাওয়াত দেয়, চুপ করে বসে থাক। মুনাজাত দিমু কেল আমিন আমিন কইবেন, কিন্তু হাতার কাছে জুত লাগে না। এতে কো হুজুর মনে কিছু নিয়েন না, ষোলো বছর পরে ফোলা হইছে, ও না আপনি যে যে বাপ ধরছেন পুরা দেশটা লই লইবেন দোয়ার মধ্যে, আঙ্গ দাদার লেগা, বাহের লেগা, মার লেগা, চোদ্দ গোষ্ঠীর লেগা, এত গোষ্ঠীর লেগা যদি দোয়া করেন আমার ভূতের বাগে দোয়া অল্প গুদুর পড়ব। আপনার ফাউরির ধরছি হুজুর, আজকের মুনাজাতার মধ্যে আপনি দোয়াটা ডাইনে বামে একের আল্লাহর হস্তে ঘুরাই নই না, কুদুর ভরে আমার ফলা, কুদুর ভরে আমার ফলা, কুদুর ভরে আমার ফলা, তাইলে একেবারে আড়ারো আনা দোয়া আমার হুতে পাইব। হুজুর করে কানে ধরে পাবলিকে ঘুরাইতে চায়, যারা না বুঝে হেরা হাস্যা অজ্ঞান হয়ে যাইব, আর যারা বুঝে চোখ দিয়া যার যার করে পানি ছাড়বো। কথা জোরে বলেন ঠিক কি না? হুজুর কইন্না লিল্লাহ, আলেমের কথায় পাবলিক চলবো, এটা হাদিসও আছে। এক গ্রাম্য লোক নবীরা এক হুজুর সারা জীবন তো আপনি মুনাজাত দিছেন, এটা আবু দাউদ শরীফের রাওয়ায়াত, আমি বুখারী শরীফ পড়াই, আবু দাউদ শরীফের রাওয়ায়াত। হুজুর আজকে আমি মুনাজাত দেবো, আপনি আমিন আমিন করেন। হুজুর ক তোর কামটা তো বেশি জুত লাগলো না, যাক দে দে মুনাজাত। এই গ্রামের লোকে হাত তুলছে, তুলে নবীরে কয় আমি যা কমু আপনি আমিন আমিন কইবেন। নবীকে বুঝা লই বাউ মতো নইলে আমিন কমু, বেতা লইলে সাইরাও দিতারি, কথা কন ঠিক নি? হেতে কইতাছে আল্লাহুম্মার হামনি ও মুহাম্মাদা ওয়ালা তারহাম মানা আহাদা, হে আল্লাহ আপনার যত দয়া মায়া আছে আমারে দেন আর নবীরে দেন, একটা কাঙ্গালরাও দিবেন না, আপনি যতুরি দয়া আছে ভাগ করে দুই দিকে ভাগ করে দেন, ডাইনে বামে একটারও দিয়েন না। জোরে কর নাউজু।
নবী হাত রাখবো নি না ছেড়ে দিব? ছেড়ে দিছে। আতাহ জাস্তা ওয়াসে আতা রহমত রব্বি, আমার আল্লাহর এত বড় দয়ারে তুই টাইন না শুরু করে দিছ, এটা দোয়ায় আদবের খেলাফ। অনেক সময় আমগো উপরে পাবলিকরাও রাগ হয়। সুমনের বাহে, কার বাহে? দুই মন জিলাপি আনছে, আগামীকাল এসেছে পরীক্ষা। বড় হুজুর রে দুই হাজার টাকা নোটা লারে, তো হুজুর একে নতুন এই দুই হাজার টাকা আনছি, দোয়ার বাপসাপ যদি ভালো হয় টাকা বাড়াই দেব। সুমনে কালে এসএসসি পরীক্ষা দিব, মনোযোগ দিয়া দোয়া করেন। আর আধা মন দেড় মন জিলাপি ওই মসজিদের গেটে আছে, টেনশন করেন না, জিলাপিও ঠিক আছে। আবার টেহা দুই হাজার, দোয়ার বাপ ভালো হইলে টেহা কি করবো? আপনারা সব ওয়াজ করেন না যে টেহা কি? হুজুর আল্লাহ ভরসা, চিন্তা করেন। আমার দোয়া যে শুনছে পাগল হয়ে গেছে। মুয়াজ্জিন এলান দিয়েছে, এই সুমনের ভাই দুই মন জিলাপি আছে, ভাই নামাজের পরে দোয়া। তো হুজুরে দোয়া করছে, আল্লাহ আগামীকাল বলে এসএসসি পরীক্ষা, শুনি আইসেতে আমার তো ফোলাফাইন পড়ে না, আমনে আগামীকাল যত ছেলে মেয়ে বেড়া বেডি জুয়ান বুড়া গরিবের ধনির যত ফোলা যত মায়ে পরীক্ষা দিব প্রত্যেকের পাস করে দিয়েন। আর ওই সুমনের ভাই ঘুরতেছে দোয়ার লেগে, তারও পাস করে দিয়েন। বিশ্বাস করতেন না, মুনাজাতটা শেষও করতারেন না। টেহা দিল মুয়াজ্জিনের কাছে চোদ্দটা বিচার দিয়া, হেতে ইমাম না ইমামের যাত না, দুই মন জিলাপি খাওয়ামো আমি, দুই হাজার টাকা দিব আমি, হেতে গিয়ে কয় সবাইরে ফাঁস করাই দিত, লগে দিয়া সুমনরও ফাঁস করাই দিত। এই দোয়া বাগই হইয়া আঙ্গ সুমনের বাগে কিচ্ছু পারে না। আমি সাইরানও দিতাম না, এই হুজুরের পিছে নামাজও পড়তাম না। ইনসাফের সাথে কোন একটু বেশ কম হইলে আর হুজুর বালা না, একটু বেশ কম হইছে আব্বা বালা না, একটু বেশ কম হইছে মা বালা না, একটু বেশ কম হইছে নবী বালা না, একটু বেশ কম হইছে আল্লাহ বালা না। এই জাতীয় লোক আছে না? না। আর ইমানের আসল পরীক্ষাটাই তো এখানে, এটাই তো ইমানের গোড়া। আমি সারা রাত বয়ান করে লাভ হইব কি? আমার মনের বিরুদ্ধে যদি মাবুদের হুকুম হয়, মনের বিরুদ্ধে যদি আল্লাহ রসুলের হুকুম হয়, মনের বিরুদ্ধে যদি আলেমের কথা হয়, মনের বিরুদ্ধে যদি আমার বুড়া মা বাবার কথা হয়, আমি মনের পূজা করব না, আমি আল্লাহর পূজা করব, নবীর পূজা করব, আলেমের পূজা করব, আমার মা বাবার পূজা করব, আমার স্বামীর পূজা করব। কথা জোরে বলেন ঠিক কি না? মারা তো গেছে এনে হুজুরে দেয় যে তার বাপ সাহেব যেরকম বেতাল, শুধু একলা হেতার খোলার লেগে দোয়া না করলে বোয়াল মাছের টেয়া ফেরত চেয়ে বইব। কথা কোন ঠিক নেই? হুজুর কয় বেতাল্লা মানুষ সামনে আই নাই, আজকে বিপদটা কোন রকম কাটাই যায়। আচ্ছা বাবা রে, ডাইনে বামে দোয়া ছাড়তাম না, শুধু আপনার হুতির লেগে দোয়া করবো। কন আপনার ফোলার নাম কন, কি নাম? ও আপনার শুনেননি ওয়াজ? ও হুজুর আমার ফোলার নাম সাগর। কথা কন, ফোলার নাম কি?
এইটা কইছে রে, এতক্ষণ তো হুজুরে যাই মোটামুটি আসিল, অহন তসবিরা পকেটে লইয়া কয় লাগে আপনার মাছের টাকা ফেরত দেবো, সাগরের নামে আমি দোয়া করতাম না। বেড়া কই কি সে? কয় সাগরে তিনবার আমার বাড়ি ভাঙছে, এই সাগরে তিনবার আমার কি ভাঙছে, নামটা শুনলে আমার কলজের মধ্যে মানি তাই না, এতে আমার দোয়া করে চাইছে, একেবারে আমও গেছে লগে দিয়া সালাডাও। কথা জোরে কন ঠিকই নি? এরকম বদকারদেরকে নেককারের থেকে আলাদা কইরা হুজুহু ফাগুল্লাহ, তাদেরকে খপ কইরা ধরবে। সুম্মা ফি সিলসিলাতিন যারউহা সাবউনা জিরান ফাসলুকুহু, সত্তর গজ লম্বা এক একটা জিঞ্জির, এক একটা শিকল, লোহার শিকলগুলা জাহান্নামের আগুনে গরম কইরা গলার মধ্যে ফেসাইয়া ফেসাইয়া টাইনা টাইনা নিয়ে যাবে। হাত্তা ইযা জাউহা, নিয়ে যখন জাহান্নামের কাছাকাছি যাবে, পুতিয়াতা বোয়া বোয়া টাস টাস কইরা জাহান্নামের সব কয়টা দরজা খুলিয়া যাবে। ওয়াকালা লাহুম খাজানাতুহা, জাহান্নামের লোকেরা এই বদমাইশদেরকে দেখে দেখে বলবেন, আলাম ইয়াতিকুম রুসুলুম মিনকুম, তোমাদের কাছে কি নবী রসুল আসে নাই, আলেম ওলামা আসে নাই, খতিব বক্তারা আসে নাই? ইয়াতলুনা আলাইকুম আয়াতি রাব্বিকুম, তারা কোরআনের আয়াত তেলাওয়াত কইরা কইরা ওয়ায়ুনজিরুনাকুম লিকা ইয়াউমিকুম হাযা, এই জাহান্নামের ভয় দেখায় নাই, কবরের ভয় দেখায় নাই, হাসরের ভয় দেখায় নাই। ক্বালু বালা, হা কবরের ভয় দেখাইছিল, জাহান্নামের ভয় দেখাইছিল। ওয়ালাকিন হাক্কাত কালিমাতুল আযাব আলাল কাফিরিন, কিন্তু আমরা গুরুত্ব দেই নাই, আমরা বৃদ্ধাঙ্গুল তাদেরকে দেখাইছি। দলে দলে তারা মসজিদে গেছে, মা বাবার সেবা করছে, আলেম ওলামার সাথে মহব্বত রাখছে, একটাও আমরা করি নাই। তখন আল্লাহ তাআলা বলবেন, ইলাদখুলু আবওয়াবা জাহান্নামা খালিদিনা ফিহা, জাহান্নামের দরজা খুলে দাও, লাথি মাইরা মাইরা জাহান্নামে ফালাইয়া দাও। ফাবিসা মাসওয়াল মুতাকাব্বিরিন, এই অহংকারীদের জন্য জাহান্নাম অত্যন্ত জঘন্য খারাপ জায়গা। জোরে বলেন ঠিক কিনা? এরকম একটা দিন আপনার আমার সামনে, কথা জোরে বলেন আছে না নাই? জোরে বলেন আছে না না? এই জন্য অহংকার মুক্ত হইয়া অন্তরের ভিতরে ভয় রাখ, মৌতের কথা স্মরণ কর, আমলের জন্য তৈয়ার গ্রহণ কর। তামান্না দরদ দিল কি হায় তুকার খেদমত ফকিরো কি নেহি মিলতা ইয়ে গাওহার বাদশাহ হু কি খাজানো মে। এই দিলটারে নরম কইরা যদি আমলের জিন্দগি গঠন করতে চাও, তাহলে ফকিরের খেদমত করো, আল্লাহওয়ালার খেদমত করো, ওয়াজ মাহফিলের মধ্যে যাও, বুজুর্গদের সাথে চলো, আল্লাহ তাআলা দিলের হালাত পাল্টে দিবেন। কথা জোরে কোন ঠিক নেই?
অনেক লোক আজকে মনে মনে রাগ, রাগ কার উপরে? আল্লাহর উপরে, আল্লাহর উপরে রাগ। আল্লাহ আগে মোটামুটি ভালোই ছিল, আমগো কথাবার্তা শুনতো, আমগো দিকে চাইতো। ওখানে আল্লাহর কাজ কারবার যা শুরু করছে মন বালা না। এরম একটা মাহফিলের দিন, এরম একটা মাহফিলের দিন দিয়ে বইছে তুফান। আল্লাহর কাজ যদি মন মতো না হয় আল্লাহরে গাইলায়, হুজুর গো কাজ মন মতো না হইলে হুজুর করে গাইলায়, আব্বার কাম মন মতো না হইলে আব্বারে গাইলায়। এই খাদ্যদের মানুষ সমাজে একটু জোরে কন, আছে না নাই? আল্লাহ যা করে বন্দার মঙ্গলের জন্য, মা বাবা যা করে ছেলে সন্তানের মঙ্গলের জন্য। একটা ঠান্ডা মাথায় কথা শোনেন, আল্লাহ তুমি আমারও তৌফিক দাও, তাগরও তৌফিক দাও, আমারও অলি বানাও, তাগরও অলি বানাও। আমিন কইছেন নি? আটু জোরে কন। এক সরের মধ্যে ওয়াজে গেছি, গিয়া পরে কইছে আল্লাহ এই চৌরা মানুষ, বেতাল্লা মানুষ, নামাজ রোজা কম পড়ে, ইডিরে আপনি অলি বানায় দেন। হেমুল চাই হেমুল চাই, একটাও মাতা না। এই চৌরারা অলি বানানো দোয়া করতেছি, কথা কও না কা। এক দুই টাকা হুজুর অলি হইলে কাইলাতে নামাজ লাগবো, রোজা লাগবো, টুপি লাগবো, দাড়ি লাগবো, দুনিয়ার ঝামেলা। অলি অন কোনো ভারীর কাছের কথা, কত্তুটি আমল লাগে। এর লেগে চুপ করে বই রইছি, এইসব যায় ঝামেলা আমাকে কান্দে নিতাম পারতাম না। এই খাদ্যদের কিছু লোক সমাজের মধ্যে কথা জোরে কন, আছে না নাই? আর একটু জোরে কন, আছে না নাই? মন মতো না হইলে আল্লাহ বালা না, হুজুর বালা না, নবী রসুল এর পাবলিকটি পর্যন্ত হের মন মতো যদি হুজুরে না চলে, হুজুরে যত বড় ভাগ দিক থাক করতে হুজুরও না হুজুরের জাত না। এই ক্ষেত্রে তার আছে না নাই? কষ্ট হয়েছেন না আপনারা মনে? ষোলো বছর পরে ফোলা হইছে, কন কয় বছর পরে? দুনিয়াটা সিরা লাইব লাইব বাপ, ষোলো বছর পরে ফোলা হয়েছে কি গরু খাওয়াইব না, খাসি খাওয়াইব না, বাঘ জবাই করে লইব, এটা বেদিস হয়ে গেছে। বউকে এই তফর তফর করো না, একটা বালা চাই হুজুর দাওয়াত দিয়ে একটা দোয়ার ব্যবস্থা করাও। দোয়া হইল বড় হুজি, কথা কন ঠিক নেই? অন্তত পঞ্চাশ জনের জিগাইছে বড় হুজুর কেডায়, কে দোয়া করলে কবুল কয়। তো সবাই দেয় সেই হুজুরের সাইকুল হাদিস ফিরে কামেল। কি কামেল? গেছে গিয়া হুজুর ষোলো বছর পরে ফলো হইছে, আপনারা সবাই সাপোর্ট করছে, আপনার দাওয়াত শনিবারে এসার পরে আপনি খাইবেন, দোয়া করবেন। কথা জোরে কন, কিবারে? হুজুরে শনিবারে এসার নামাজ পড়ে গেছে, যাওয়ানোর পরে দেহে বোয়াল মাছ টোয়াল মাছ বহুত আইটেমের খাওয়ান, ভিতরে ভিতরে খুশি। খাইয়ে লয়ে কয় আপনি রেডি হন, আপনার বউরও রেডি হতে কর, সাইন বউজন সামনে নাই। আমি এক মাহফিলের মধ্যে গেছিলাম, এটা হোমনা থানায়, গ্রামের নাম কইতাম না, এই গ্রামের মানুষ এন থাকলে ওরা আমার আটকে বইব, হুজুর আমার গ্রামের বদনাম কইছে না, আমার দরকার নেই বিপদে পড়ার। কথা কোন ঠিক নেই?
ছোটো মোটো হুজুর আর কি, মক্তব। তুই পরে খাওয়ান তো মাদ্রাসাকে। হুজুর কো না না হুজুর, একবারে বিদেশ তাহে হাতে বিশ হাজার টাকা মাহফিলে লেগে দিছে, হ্যাঁ শর্ত দিছে ঢাকার হুজুর হ্যাঁ খাওয়াইব, আমরা যদি আপনারা খাওয়াই চাকরিটা যাইব গা। একটা ছাত্র শুনেননি আপনারা, একটা ছাত্র দিছে তুই লইয়া যা হুজুর রে। হ্যাঁ তিনি আমার এক খাল্লা ঘরের মধ্যে ঢুকাই দিয়ে এক হুজুর আপনার খাওয়ান শেষ হলে আমি নেব। মানুষ কই? কোনো মানুষ টানুষ নাই। সহির মধ্যে বই রইছি, আধা ঘন্টা পর এক বেরিয়ে হাতছে একটা সুনো পাউডার সুরমা টুরমা লিপস্টিক টিপস্টিক হুজুরের কাছে আইব দ, যেই পরিমাণ হাজনের দরকার সাজ্জা টাজ্জা। আধা ঘন্টা পরে বেরিয়ে একটা সোজা আমার সামনে হুজুর আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিশ্বাস করেন আমি কাটাতে পুরে জনের জোগাড়। আরে আপনি নয়ছেন এদিকে যান এদিকে যান। হুজুর মা বোন মাইসেন নাই, মা বোন মাইসেন না, আমরা কি গরু ছাগল নাকি? আমি নিজে ফাঁক করছি আপনারা খাওয়ামো, আমি আমার হাত দিয়া বাইরে বাইরে আপনারা খাওয়ামো। হুজুর আপনি কিরম? হুজুর আপনার লেগে আশা কইরা বিশটা হাজার টাকা মাদ্রাসা দিছি, আর আপনারা আমি সালাম লেগে দিছি, আপনাকে হে মূল্য হইরা গেছেন গা। এই ভিডিওটি বুঝানোর ভাষা আমার আসেনি। আরে কথা কন আসেনি। ওই বনি ইসরায়েলের লোক মুসা আলাইহিস সালামের কলজা গুর্দা সব খাইছে বনি ইসরায়েল। আয়া মুসা নবীর বলতেছে হুজুর বিপদ আপদ আইয়ে আল্লাহ মর্জি মতন দেয়, এই বালা জ্বর উঠে গেছে, এই বালা গাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, এই বালা এই বিপদ হয়ে গেছে, এরকম কথা বলেন হয় না হয় না? আল্লাহ যাই মুমেন কি নয় নয়ান, আল্লাহ যাই মুমেন কি নয় নয়ান, গোফতার মে রফতার মে আল্লাহ কি বুরহান, পাহাড়ি ও গাফারি ও কুদ্দুসি ও জবরুত, ये চারা আনাসর তো বনতা হি মুসলমান। ও যুবক তরুণ বাবারা, ব্যবসায়ী বাবারা, পর্দানিশীন মায়েরা, আমার আল্লাহ তাআলা সূরাতুল আহজাব একুশ পারা বাইশ পারা ছত্রিশ নম্বর আয়াতের মধ্যে আপনাকে আমাকে দিক নির্দেশনা করতে গিয়া আমার মাবুদে হুকুম বয়ান করেছেন, ওয়ামা কানা লিমুমিনিন ওয়ালা মুমিনাতিন ইযা কাদাল্লাহু ওয়া রাসূলুহু আমরা। ও মুমিন পুরুষেরা, ও মুমিন নারীরা, মনোযোগ দিয়ে শোনো, আল্লাহ এবং আল্লাহর রসুল যখন কোনো হুকুম তোমাদেরকে করে, বুঝে আসুক চাই না আসুক, এই কথা কখনো বইল না আইয়াকুনা লাহুমুল খেয়ারা, আমার মনে চাইলে মানব, মনে না চাইলে মানব না। বাবা যুবকেরা, তোমাদের উদ্যোগে আজকের এই নুরানি মাহফিল এত সুন্দর মাহফিল হবে, সারাদিন কেউ কল্পনা করতে পারে নাই বৃষ্টির জন্য।
বাবা যুবক, তোমরা মনোযোগ দিয়ে শোনো, আমি তোমাদের সমাজে আবার আসতে পারবো, নাও আসতে পারবো। কারো কারো জন্য জানি আজকের এই মাহফিল জীবনের শেষ মাহফিল, এই কথা বইল না। আইয়া কুনা লাহুমুল খেয়ারা, আমার ইচ্ছা আমি মানলে মানব, আমি না মানলে না মানব। রোজার মাসে যদি কেউ কোনো যুবককে বলে, বাবা এটা একটা রোজার মাস, তুমি এত সুন্দর সুস্থ সুস্থ মানুষ হইয়া কেন রোজা রাখো না? গাড্ডা তেরা করে বলি, আমি আপনার বাবারটা খাই না, আমার বাবারটা আমি খাই, আপনার কথায় আমি চলি না, আপনারটা খাইও না পড়িও না। মন চাইলে রোজা রাখবো, মন চাইলে রোজা রাখবো না, এরকম এটা আমার ব্যক্তিগত ব্যাপার। এই কথা যদি কেউ আল্লাহর হুকুমের মধ্যে বলে, ওই লোকটা মুসলমান থাকে না, ইমানদার থাকে না, সাথে সাথে সে মোরতাদ হয়ে যায়। শরীয়তের দেশ যদি হয়, মোরতাদের বিচার হইল একটা কোপ দিয়ে তার কল্লাটা ফালাইয়া দেওয়া। জোরে বলেন ঠিক কিনা? নারায় তাকবীর, নারায় তাকবীর। নাস্তিক মুরতাদদের দিন শেষ হয়ে গেছে। বাংলাদেশের যুবকদের অবস্থা আমি যা দেখছি, এই এলাকার মধ্যে দাঁড়িয়ে যদি কোনো কুলাঙ্গার, কোনো নাস্তিকের বাচ্চা যদি আমার নবীরে গালি দেয়, আল্লাহরে গালি দেয়, আলেম ওলামা লাগবে না, স্কুল কলেজের আমার যুবক তরুণ বাবারা ফিরাইয়া চামড়াগুলো উঠে ফেলবে। গলা জোরে বলেন ঠিক কিনা? আলেম ওলামা নিয়া, কোরআন হাদিস নিয়া, ওই এক কুলাঙ্গার দেখছেন আল্লাহর কোরআনের ফায়ের নিচে দিয়া ফারাইছে, এমন ধরা তারে ধরছে, হাজারো মাপ পাইয়া কুল হইতেছে না। এটাই বুঝা যায় মুসলমান এখনো ঘুমাইয়া যায় নাই। একটু লারা দিয়া দেখো, আমাদের আমল কম হইতে পারে, নবীর আমরা ভালোবাসি, আমল কম হইতে পারে, আলেমকে আমরা ভালোবাসি, আমল কম হইতে পারে, কোরআনকে আমরা ভালোবাসি। ভিন্ন মত অবলম্বন করলে বাংলার জমিনে ফলানের জায়গাও পাইবা না। জোরে বলেন ঠিক কিনা? নারায়ে থাকে বীর, নারায়ে থাকে বীর।